রাধা রাধে বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়ছি। আর এই যে বিরাজ টেরাস করে এখন যেহেতু এই ছেলেপেলে বিরাজ টেরাস করছে, তা আমি কাজের জন্য রেডি হয়ে গেছি। তা কি বলবো বন্ধুরা, ডেলিকার মতন আমাদেরকে রেডি হতে হয় ঘুম থেকে উঠে। সারাদিন কাজকর্ম করে এই যে রোদ গরম, তোমরা তো সবই জানো বিদেশে কেরালা বাজারে এত রোদ গরম, তা টিকা বড় মুশকিল। তবু কী বলবো বন্ধুরা, করতে হয় কাজ, না কাজ করলে পরে তো প্রবলেম যেহেতু সবারই। তা বন্ধুরা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা যারা নতুন এসে প্লিজ একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে যেও। আর তোমাদের ভালোবাসার জন্যই এরকম নতুন নতুন ভিডিও বানাই, আর আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও তোমাদের সামনে যেন তুলে ধরতে পারি। তা এই যে দেখতে পাচ্ছ চা আমাদের রেডি হয়ে গেছে। তা এই চাটা খেয়ে আমরা কাজে বার হয়ে পড়বো। আর রেডি হয়ে গেছি সবাই, তা চা হয়ে গেছে, চাটা খেয়ে টেয়ে নিয়ে তবে যেতে হবে কাজে। তা গরম চাটা খেয়ে এই যে বার হয়ে পড়েছি কাজে। আর এই যে যাচ্ছি রাস্তা দিয়ে এখন। আর এই হচ্ছে আমাদের গাড়ির ড্রাইভার, আর এই যে সব ছেলেপিলে এখানে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আমাদের কন্ট্রাক্টরের গাড়ি, গাড়ির নাম হচ্ছে পূর্ণ।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের কাজের সাইড। আর এই যে গুলো আছে এগুলো সব খোলা হবে, যা আছে দেখতে পাচ্ছ ছাদে। তা আমরা মেন স্ল্যাবে খুলতে এসেছি এখন। আর এটা হচ্ছে টেজিং। তা চলো এইসব মালগুলো সব খুলতে হবে। তোমরা ভালোভাবে জানো কেরালা বাজার সব লোহা মূর্তির কাজ হয়। এই যে দেখতে পাচ্ছ, এই যে সব এই যে বিমগুলো তো পাটা আছে, বাদ বাকি সবই সিটের কাজ চারি সাইডে আছে।
একটা বাটা আছে, তা এটা হচ্ছে আমাদের খোলার জন্য টেজিং। তা এক জায়গায় টেজিং দিয়েছে আর এক সাইডে টেজিংয়ের মানে দেওয়ার জায়গা নেই। তা পাইপ মুটি দিয়ে আমাদের টেজিংটা বাঁধা হচ্ছে, মানে দুই সাইডে পা না দিয়ে তো খোলা যাবে না। আর এই দেখতে পাচ্ছ ছেলেপিলে কত কষ্ট করে খুলছে, তা তোমাদের সামনে একটু তুলে ধরলাম। আমাদের যেমন আনার দিয়ে কাজ হয়, আর এখানে সেরকম হচ্ছে স্পিনারে লোহার জিনিস, সেটা এখন খোলা হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ আমাদের অনেক টাইমের ভেতরে আমাদের কাজ অনেক কমপ্লিট হয়ে গেছে। তা এখন একটা স্পিনার আছে, এগুলো খুলবে। আর এই যে দেখতে পাচ্ছ সিঁড়িটা, সেই সিঁড়িটা তোমাদেরকে যেটা তুলে ধরেছিলাম লাইভ ভিডিওতে, তা লাইভ ভিডিও আমি ছেড়েছিলাম। তা এই যে দেখতে পাচ্ছ আমাদের খোলা প্রায় অনেক হয়ে গেছে, আর কিছুটা খুলতে বাকি আছে, আর দুটো রুম খুলতে বাকি আছে। এই যে এই রুমটা খুলতে হবে, আর একটা পাশের রুম আছে, এই যে দেখতে পাচ্ছ এই পাশের রুমটাও খোলা হবে। তা তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করে যেও। আমি যেহেতু ইউটিউবে নতুন এসেছি, তা তোমাদের একটু সাপোর্টে যেন আমি যেন একটু আগাতে পারি, একটু যেন ভালো ভালো ভিডিও।
খাবার আজকে কি দিয়েছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের খাবার। ও তরকারি দেখো বন্ধুরা, কেরালা হোটেলের খাবার দেখো, পাঁপড় ভাজা আছে, তারপরে এখানে আছে চিকেন আছে, এটা আছে সবজি, এই যে সবজি চিকেন। দেখতে পাচ্ছ আমাদের খাবার গাইস।
चिकन है क्या?
তোমরা দেখতে পেলে যে আমরা খাওয়া দাওয়া করলাম। আর এই যে দেখতে পাচ্ছ ছেলেপেলে এখন ঘুমাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ছেলেপেলে এখন মানে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে যে ঘুম, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর যে ঘুম হয় সেই ঘুমাচ্ছে এখন। তা কী বলো, খুবই পরিশ্রম হয়েছে ছেলেগুলোর। আর খোলার কাজে খুবই পরিশ্রম হয়, সেটা যারা খোলে তারাই জানে। আর লাগানো কাজে অতটা পরিশ্রম হয় না, কেননা লাগিয়ে দিলে পরেই হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ আবার খুলতে লেগে পড়েছে ঘুম থেকে উঠে সব ছেলেপেলে। আর খুবই পরিশ্রম হয়, খোলা কাজ মানেই পরিশ্রম, লাগানো অতটা পরিশ্রম হয় না, যেটুকু হয় তবুও চলে যায় মোটামুটির মধ্যে। আর আমাদের কাজ সব কমপ্লিট হয়ে গিয়েছে। তা আমাদের গাড়ি চলে এসেছে, তা গাড়ি আমাদেরকে লোড করতে হবে। এই যে সামালপত্র যা আছে সব লোড করে নিয়ে গিয়ে আবার খালি করতে হবে দোকানে। তা কথা বলতে বলতে আমাদের গাড়ির লোড সব হয়ে গিয়েছে সম্পূর্ণ যা ছিল। তা এখনও কিছু মাল আছে, সেগুলো কালকে যাবে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো বন্ধুরা তোমরা সবই তো দেখতে পেলে, কাজ করে যেহেতু আসলাম, তা আমি এখন ঘরে চলে এসেছি, স্নান টান করে আমি রেডি হয়ে গেছি। আর এই যে দেখতে পাচ্ছ স্নান টান করে এই যে ঠাকুরকে ধূপ দেখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তা ভিডিওটি এই পর্যন্ত থাকলো আজকের মতন। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা যারা নতুন এসেছো প্লিজ বন্ধুরা একটু সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ভগবানের কাছে কামনা করি।